দর্শক, প্রকাশিত হলো এই সপ্তাহের চ্যাম্পিয়ন্স লিগের সেরা একাদশটি, যেখানে জায়গা পেয়েছে রাফিনহা সহ আরও একজন ব্রাজিলিয়ান তারকা। অর্থাৎ এই সপ্তাহের চ্যাম্পিয়ন্স লিগের টিম অব the উইকে জায়গা পেয়েছে দুই ব্রাজিলিয়ান। হ্যাঁ দর্শক, এই যেন ব্রাজিলিয়ানদের রাজত্ব চলছে। তো দর্শক, আসুন জেনে নিই টিম অব the উইকে কোন সেরা এগারো জন এইবারে জায়গা পেয়েছে। দর্শক, এই সপ্তাহে অনুষ্ঠিত হয়েছিল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম লেগের সেমিফাইনাল ম্যাচ, যেখানে চারটি দলের মধ্যে সবচেয়ে ভালো পারফরমেন্স করা এগারো জন তারকাকে টিম অব the উইকে জায়গা দেওয়া হয়েছে, যেখানে ফরওয়ার্ডে জায়গা পেয়েছে বার্সেলোনার তারকা লামিন ইয়ামাল এবং ব্রাজিলিয়ান ও বার্সেলোনার তারকা রাফিনহা। হ্যাঁ দর্শক, এই দুই ফরওয়ার্ড রয়েছে এই একাদশে। সেই সাথে স্ট্রাইকারে জায়গা পেয়েছে প্যারিস সেন্ট জার্মানের প্লেয়ার উসমান ডেম্বেলে। এরপর মিডফিল্ডে জায়গা পেয়েছে পেদ্রি, বিতিনহা এবং নিকোলো বারেল্লা এবং ডিফেন্সে জায়গা পেয়েছে পিএসজিতে খেলা ব্রাজিলিয়ান তারকা মার্কিনহুস, আর্সেনালের তারকা লুইস এসকেলি, ইন্টার মিলানের তারকা ডেনজেল ডামফ্রিজ এবং এইচআরবি। হ্যাঁ দর্শক, এই চারজন ডিফেন্ডার চ্যাম্পিয়ন্স লিগের এই সপ্তাহের সেরা ডিফেন্ডারে জায়গা পেয়েছে, যেখানে রয়েছে ব্রাজিলিয়ান তারকা মার্কিনহুস। সেই সাথে এই একাদশে গোলকিপারে জায়গা পেয়েছে ইতালিয়ান এবং প্যারিসের গোলরক্ষক ডোনারুম্মা। তো দর্শক, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে এই সপ্তাহের সেরা একাদশে জায়গা পেয়েছে দুই ব্রাজিলিয়ান তারকা, তারা হলো মার্কিনহুস এবং রাফিনহা। তো দর্শক, আপনাদের কি মনে হয় আগামী ম্যাচগুলোতে এভাবেই তারা দুর্দান্ত পারফরমেন্স করে আবারও আগামী সপ্তাহে জায়গা করে নিতে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।